যশোরের চিত্রা নদী খনন প্রকল্পটি অভিশাপ হয়ে দাঁড়িয়েছে বাঘারপাড়ার ১৫০ শতাধিক পরিবারের কাছে। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের এমপি সহ প্রভাবশালীদের বাড়ি উচ্ছেদ না করায় এ অবস্থার সৃষ্টি হয়েছে। ভুক্তভোগীরা বলছেন, প্রভাবশালীদের খুশি করতে নদীর উত্তোলনকৃত মাটি দিয়ে তাদের বাড়িঘর ঢেকে দেওয়া হয়েছে। এতে উপায়ন্তর না পেয়ে অনেকটাই খোলা আকাশের নিচে এখন বসবাস করতে হচ্ছে তাদের। চিত্রা নদীর পাড়ে বাঘারপাড়ার ধর্মগাতি গ্রামের বাসিন্দা গৃহবধূ শিপ্রা শিকদার পাঁচজনের সংসারে একমাত্র উপার্জনক্ষম স্বামীও পরের জমিতে কৃষাণ দেয়। নদী খননের মাটি দরিদ্র এ পরিবারটির বসতবাড়ির ওপর ফেলা হয়েছে। এতে বাড়ি, রান্নাঘর, গোয়ালঘর, টিউবওয়েলও ভরাট হয়ে গেছে। বাধ্য হয়ে এখন টিনের ছাপড়ায় বসবাস করতে হচ্ছে পরিবারটির।
মালিকানা জায়গা, তার উপরে আমার একটা টিনের ঘর আছে, আমার একটা গোয়াল ছিল, কল বাথরুম ছিল, আমার সব শেষ করে দিয়ে গিয়েছে, মুরগির ঘরটার সব শেষ করে দিয়ে গেছে। আর যেটুকু আছে আমি গরিব বলে আমার কেউ দাম দিচ্ছে না। আছে রঞ্জিত রায় এমপি আমাদের, তার লাল দালান, তার বাড়ি সব নদীর ভিতরে, তার ভিতরের মধ্যে আছে, কিন্তু তার বাড়িতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর আমাদের টিনের উপরে মাটি ফেলাই যাচ্ছে, কেন যাচ্ছে এটার আমরা বিচার চাই।
শুধু শিপ্রা শিকদারই নন, একই এলাকার রবীন্দ্রনাথ, রিভা বিশ্বাস, ইয়াসমিন বেগম, অনুপমা রায়, অসিত সরকার সহ অন্তত ১৫০ পরিবারের অবস্থাই এমন। অথচ ওপারের নদীর জায়গা খনন করে প্রভাবশালীরা আলিশান বহুতল ভবন তৈরি করলেও তা উচ্ছেদ করেনি পাউবো, বরঞ্চ সাধারণ মানুষের বসত ভিটায় মাটি ফেলে তা বসবাসের অনুপযোগী করে ফেলা হচ্ছে।
একটা বাসা বাড়ি বাঁধতে বাঁধতে তিনি ঘর একটা গোয়াল বাঁধতে রাখিলাম, তাই মাটি ফেলে ঘরটা বুঝিয়ে দিয়েছে আমার। আমি এখন গাছতলায় বাস করছি।
মাটি ফেলতেছে নদীর উপরের মাটি, উপরে না দিয়ে আমাদের এপারে দিয়ে আমাদের বাড়ি ঘরের চারিপাশে মাটি দিয়ে ভরাট করে দিচ্ছে।
নদীর ওই পারে যে বাড়িঘরদোরগুলো সেগুলো দেখতে পারতেছেন যে সেই পারে কোনো মাটি আজ পর্যন্ত তোলা হয়নি। যতদিন ধরে কাজ চলতেছে এই পারেই যত মাটি উঠানো হয়েছে। তারপরে এই পারে যে বসতিগুলো ছিল সেই বসতিগুলোতে মনে করেন যে ভাঙা হচ্ছে, যে হচ্ছে গোয়াল ঘরগুলো ছিল সেগুলো ভেঙে দিয়েছে, বাথরুমগুলো ছিল, টিউবওয়েল ছিল সেগুলো ভেঙে দিয়েছে।
আমার বাড়ি গোয়ালটা ভেঙে দিয়েছে, 2 লাখ টাকা খরচ করে একটা গোয়াল করা ছিল, সেই গোয়ালটা ভেঙে দিয়েছে। আর একতলা বাড়ি চার পাড় দিয়ে মাটি ফেলাই দিয়েছে। এখন আমার বাথরুমও ভেঙে গিয়েছে, আমি এখন থাকার কোনো পরিবেশ নেই আমার।
আমার রান্নাঘর, গোয়াল, বাথরুম, কল, মোটর সব মানে একেবারে মাটির তলায় পড়ে যাচ্ছে। এখনো তুলিনি, ওই লাইনটা তুলে আসলে আমার ঘরের থেকে বেরোনোর কোনো পথ নেই।
এমপির বাড়িটা নদীর ধারে, নদীর ভিতরে, কোনো ক্ষয়ক্ষতি কিচ্ছু হয়নি।
আমার নেই স্বামী, আমি কত কষ্ট করে আমি এই বাসা কুড়ে একটু বান্ধিছি, আমি এখন কনে যাব?
বাড়ি ছিল, গোয়াল ছিল, বাথরুম ছিল, থাকা বাড়ি ছিল, সব ভেঙে দিয়েছে। এখন আমি গাছতলায় বাসত করছি।
যে আমাদের এই নদীর মাটি তারা ঠিকমতো ওই পাশের মাটি ওই পাশে দিচ্ছে কেন? আমাদের পানি উন্নয়নের বোর্ডের কাছে প্রশ্ন এইটা। আর আমাদের সুষ্ঠু সমাধান চাই যে এই মাটি দুই পাশে মাটি দুই পাশেই পড়ুক, এতে আমাদের কোনো দাবি নেই যে আমাদের ক্ষয়ক্ষতি হলেও আমরা মেনে নেব।
উপারের মাটি সব আমাদের এপারে এনে ঘর বাড়ি মাটিতে যেখানে যা ছিল, কল বাথরুম বাথরুম গোয়াল টোয়াল যেখানে যা ছিল সব কিছু মাটিতে ঢেকে দিচ্ছে। তারপরে উপারে মাটি এনে এপারে আনতেছে আমাদের এপারে।
ওই বিল্ডিংটা সম্পূর্ণ নদীর ভিতরে, বুঝলেন? ওনারা টাকা টাকা পয়সা আলা মানুষ বলে ওদের কিছু করছে না, আমরা গরিব বলে আমাদের পথে এরকম ভাঙচুর করে আমাদের ওই পাশে মাটি ফেলাচ্ছে। এখন আমরা যাব কোন জায়গায়? এই যে বাথরুমটা ভেঙে দিয়েছে, ঘর বাড়ি ভাঙছে, তা আমরা কোথায় যাব এখন?
ভাবে গাং কাটুক এটা আমরা চাইনি। আমার এখানে একটা গরুর ফার্ম ছিল, আমার একটা টিউবওয়েল ছিল, বাথরুম ছিল, আর আমার যেমন সামর্থ্য সেই অনুযায়ী আমি একটা ঘর দিয়ে আসি বাচ্চা কাচ্চা নিয়ে, কিন্তু আমার সবকিছু ভেঙে দিয়েছে। এখন আমার এই ঘরটাও রাখছে না। এখন আমি কোথায় যাব ঘরের জিনিস নিয়ে, আমার বাচ্চা কাচ্চা নিয়ে?
ওই পারে ওই বড় লোক এমপি রঞ্জিত বিশ্বাস, উনার বাড়ি ঘর দুয়ার নদীর ভিতরে করা, কিন্তু উনার কোনো বাড়ি ঘর দুয়ার ভাঙা হয়নি। আর আমাদের মালিকানা জমিতে আমরা ঘর করেছি, আমাদের বাপ দাদার ভিটে, সেই ভিটে বাড়ি আমাদের উচ্ছেদ করে দিচ্ছে সব।
খনন অঞ্চল বাঘারপাড়া উপজেলার ধর্মগাতি ও ঘোপদুর্গাপুর গ্রামের ১৫০ শতাধিক পরিবার ক্ষতির মুখে পড়েছেন বলে স্বীকার করছেন জনপ্রতিনিধি ও ঠিকাদার প্রতিষ্ঠানও।
ওপারে যে প্রভাবশালী লোকেরা আছে, তাদের বাড়ি আছে, তাদের ঘর দর ভাঙছে না, উচ্ছেদ করছে না। এপারে চিত্রা নদীর ধারে তারা প্রভাবশালী বাড়ি করছে, তার বাড়ি আছে তাদের। এপারে যারা গরিব গর্ব 2-1 শতক জমি কিনে মাছ ব্যবসায়ী, তারা বাড়ি করে তাদের ঘর দর ভেঙে উচ্ছেদ করে থাকার জায়গা তাদের নেই, তাদের এখন বাসা বাড়ি আছে।
আপনার কিছু জায়গা মানে বাসা বাড়ি চলে আসতেছে, সেটার সাইড থেকে যতটুকু সেভ করা দরকার সেটা আমরা করে যাচ্ছি। আর সেভ মানে কিছু মানুষের হচ্ছে, কিছু মানুষের একটু বেশি হয়তো না। আপনাদের এই যে ঘর বাড়ি যেগুলো ভাঙ্গা হচ্ছে মানে হয়েছে, সেটা আমি আসার আগেই হয়েছিল। কারণ আমি আসার পরে জাস্ট কিছু জায়গা ফাঁকা আছে, কিছু জায়গায় ঘর ছিল, সেইটা আমি ফাঁকা জায়গা দেখে আমি রাখতেছি আসলে।
দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিলেও অবৈধ দখলদারদের উচ্ছেদে স্পষ্ট করে কিছু বলতে পারেনি পানি উন্নয়ন বোর্ডের এ কর্মকর্তা।
বিশ্ব ব্যাংকের অর্থায়নে climate smart agriculture and water management একটা প্রকল্পের আওতায় আমরা ইতিমধ্যে শুরু করেছি। বাস্তবে নদী পুনঃখনন কাজ চলমান। নদী পুনঃখনন কাজে যে উত্তোলিত মাটি, এই উত্তোলিত মাটি দুই পাশেই সমানভাবে রাখা হবে। কোনো এক পাশে কম বা এক পাশে বেশি এরকম কোনো বিষয় নাই। আমরা দুই পাশে মাটিটা সমানভাবেই রাখবো এবং এমনভাবে রাখবো যাতে বৃষ্টির পানিতে আবার সেটা ধুয়ে নদীতে এসে না পড়ে। কিছু মানুষের বাড়িঘরদোরের উপর মাটি পড়তেছে, এরকম যদি কোনো বিষয় থাকে আমি লোক পাঠিয়ে মানুষজনের যে কষ্টটা হচ্ছে, এই কষ্টটা যাতে লাঘব করা যায়, তাদের দুর্দশা যাতে দূর করা যায়, এটা অবশ্যই আমি ব্যবস্থা নিব।
বিশ্বব্যাংকের অর্থায়নে নড়াইলের গড়ের বাজার থেকে যশোরের বাঘারপাড়া উপজেলার খাজুরা পর্যন্ত ৩৮.৫ কিলোমিটার চিত্রা নদ পুনর্খননের কাজ করছে পানি উন্নয়ন বোর্ড, যেখানে ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য রণজিৎ রায়ের একাধিক সুরম্য অট্টালিকা থাকলেও যা উচ্ছেদ করেনি পাউবো কর্তৃপক্ষ। Subornovumi desk, Jessore.